রাবুরা আলমিনের দরবারে রব্বুরা আলমিন সম্মানিত মেহমানরা বিশেষ করে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ অন্য অন্য নেতৃবৃন্দ আজকে তাদের বরিশালে আলহামদ সমাবেশ সেই সুবাদে তারা আলহামদুল্লাহ চরমলাইতে আসছেন আল্লাহ সুক্রিয়া আজকে আপনার ক্ষেত্রে অত্যন্ত খুশি জাল্লাহার আব্বুল্লা আলামিন যেন আমাদেরকে ইসলামের পক্ষে দেশের পক্ষে মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে আমরা যেন সবাই একত্রিত হয়ে আজকে বাংলাদেশটা তেপ্পান্ন বছর স্বাধীনতা শেষ হয় চুয়ান্ন বছরে পড়েছে কিন্তু আসলে মূলত যাদের মাধ্যমে দেশ চলেছিল আসলে এদের মাধ্যমে আমাদের জাতির যে প্রত্যাশা ছিল যে আশা ছিল সে আশা কিন্তু বাস্তবায়িত হয় না আমরা যেন সবাই পরামর্শ ভিত্তি এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে মানবতার পক্ষে কাজ করতে পারি এই তৌফিক যে রঙ আমাদেরকে দান করে এটা বিশেষ করে সকলে দোয়া করবেন এবং আমরাও দোয়া চাই সবাইকে সামনে রেখেই আমরা বলতে চাই যে আমরা শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসি আমাদের এই ভালোবাসা আল্লাহ যেন কবুল করেন আমাদের দেশে সঠিক কতজন মানুষ আছে এর হিসাব যেগুলো ভিন্ন ভিন্ন সময়ে দেওয়া হয় একটার সাথে আর একটা মিলে না কিন্তু আমরা ধারণা করি যে এই সংখ্যাটা আঠারো কোটির কম বেশি হবে এই আঠারো কোটি আদমের মধ্যে শতকরা একশো জনের মধ্যে একানব্বই জন তারা নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিয়ে স্বাচ্ছন্দ্য করেন কিন্তু বাকি যারা আছেন নয় পার্সেন্ট বা কিছু কম বেশি তারাও দেশের মানুষ ভিন্ন ভিন্ন ধর্মের তারা অনুসারী এবং আল্লাহ ভালো জানেন কিছু নাস্তিক যারা কোনো ধর্মের উপর কোনোভাবেই আল্লাহর উপর সৃষ্টিকর্তার উপরে কোনো ইমান রাখে না সেই রকম লোকও থাকতে পারে কিন্তু সব মিলেই আমাদের প্রিয় বাংলাদেশ পীর সাহেব বলেছেন যে স্বাধীনতার এক বছর চলে গিয়েছে কিন্তু দেশ আমরা একটা স্বাধীন দেশ হিসাবে যে মর্যাদায় থাকার দরকার এটা আমরা পাইনি এবং এটার মূল কারণ হলো দুটো জিনিস আমরা সবসময় বলে থাকি একটা দুর্নীতি আর একটা দুঃশাসন তো যেখানে আল্লাহ তালার দেওয়া বিধান থাকবে না দুর্নীতি সেখানে অবশ্যম্ভাবে দুঃশাসনও সেখানে দুর্নীতির হাত ধরে আসবে এই দুই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে আল্লাহর বিধান সেই আল্লাহর বিধানের উপরে যারা আমরা বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে একানব্বই ভাগ মানুষই বিশ্বাস করি এখন নামাজ নামাজের বিধান যে আল্লাহর জন্য আমরা মানি সমাজের বিধানও সেই একই আল্লাহর জন্য মানতে হবে আমাদের যদি আমরা নিজেকে ইমানদার মনে করি কিন্তু নামাজে আল্লাহর বিধান মানলাম সমাজে আবার আল্লাহর বিধান মানলাম না তাহলে কিন্তু আল্লাহকে পরিপূর্ণভাবে মানা হলো না এবং এই ক্ষেত্রে আল্লাহ তালার কঠিন হুঁশিয়ারিও আছে আল্লাহ তালা বলেছেন যে তোমরা আমার বিধানের কিছু মানবার কিছু অস্বীকার করবার এই এখতে তোমাদেরকে দেওয়া হয় এরকম যারা করবে দুনিয়ায় তারা অপমানিত লাঞ্ছিত হবে আর আখের রাতে তাদের জন্য কঠিন আজাব অপেক্ষমান থাকবে তা আমরা মনে হচ্ছে যে সেই লাঞ্ছনার মধ্যেই আছি এটা কিছু মানা এবং কিছু না মানার কারণ আমরা আমাদের মনের তামান্না আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা পুরোটা মানতে চাই পুরোটা এখানে হয়েছে এটা দেখতে চাই এই জন্য আমরা সারা দেশবাসীর সহযোগিতা চাই প্রশ্ন আসতে পারে যারা ও মুসলিম তাদের ক্ষেত্রে কি হবে তাদের ক্ষেত্রে মদিনায় যে বিধান ছিল সেই বিধানই কায়েম হবে মদিনার বিধানের অধীনে সমস্ত ধর্মের মানুষ তাদের পূর্ণ নিরাপত্তা বোধ করেছে এবং নাগরিক সমস্ত অধিকার তারা পড়ে তবে হ্যাঁ মুসলমান অথবা অমুসলমান এটা প্রশ্ন নয় প্রশ্ন হলো যে রাষ্ট্রের সাথে কেউ যদি বেমানি করে গাদ্দারি করে তাহলে ইসলাম তার জন্য কঠিন শাস্তিরও ব্যবস্থা রেখেছে এটা কোনো বিশেষ ধর্মের জন্য নয় যিনি গাদ্দারি বিশ্বাসঘাতকতা করবেন তার জন্য সেই শাস্তি আরোপিত হবে আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণের মনে আকাঙ্ক্ষা যে ইসলাম একবার